রাত হোক বা দিন, রহস্যজনকভাবে একের পর এক ঘরে পড়ছে ঢিল। রাত পাহারা দিয়েও ঠেকানো যাচ্ছে না উপদ্রব। রীতিমতো আতঙ্কে দিন কাটছে বাঁকুড়ার মেটালা গ্রামের বাসিন্দাদের। রাত হোক বা দিন, ঘর ফাঁকা থাকলেই ঘরের চালায় এসে পড়ছে দমাদম ঢিল। ঢিলের আঘাতে ভেঙেছে একাধিক বাড়ির অ্যাসবেস্টাসের চালা। রাত পাহারা দিয়েও ঠেকানো যাচ্ছে না উপদ্রব, ফলে আতঙ্কের প্রহর কাটছে বাঁকুড়ার ছাতনা থানার মেটালা গ্রামের বাসিন্দাদের। গ্রামের তরফে ইতিমধ্যে বিষয়টি জানানো হয়েছে পুলিশকে। ঘটনার সূত্রপাত দিন সাতেক আগে আচমকাই রাতে গ্রামের একটি বাড়িতে ঢিল পড়তে শুরু করে। প্রথমে বিষয়টিকে সেভাবে আমল দেননি। কিছুক্ষণ পর পর বেশ কয়েকটি ঢিল পড়ার ওই পরিবারের ধারণা হয় ব্যক্তিগত শত্রুতার জেরে কেউ বা কারা এই ঢিল ছুড়েছে। তবে ভুল ভাঙে পরের দিন গ্রামেরই অপর একটি বাড়িতে একইভাবে ঢিল পড়ায় রীতিমতো আতঙ্ক ছড়ায়। এরপর থেকে বেশিরভাগ রাতে সবার অলক্ষ্যে কেউ বা কারা গ্রামের একটি বাড়িতে ঢিল ছুড়ে গা ঢাকা দিতে শুরু করে। দিনে বাড়ি ফাঁকা থাকলে সেই বাড়িতেও ঢিল পড়ার ঘটনা ঘটে। দুষ্কৃতীদের ধরতে অগত্যা গ্রামের যুবকরা রাতে গ্রাম পাহারা দেওয়ার ব্যবস্থা করে। কিন্তু ভোরের দিকে যুবকরা পাহারা শেষ করলেই গ্রামের কোনো না কোনো বাড়িতে ঢিল ছুটতে শুরু করেছে দুষ্কৃতীরা। স্থানীয়দের দাবি, এই ঢিল ছোড়ার সঙ্গে কোনো অলৌকিক ঘটনা নয়, বরং দুষ্কৃতীদের কারসাজি। অবিলম্বে এই দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন গ্রামবাসীরা। বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছেন ছাতনা থানার পুলিশ।
বিগত 7-8 দিন ধরে বাড়িতে পাথর পড়ছে, রাত্রিতে রাত্রিতে পড়ছিল। আজ থেকে কিন্তু সকাল 7টার থেকে শুরু হয়েছে পাথর পড়া, সমানে পাথর পড়েছে 5টা পর্যন্ত। শুধু একজনের বাড়িতে না, প্রত্যেকটা গ্রামেরই প্রায় অধিকাংশর বাড়িতেই এইরকম পাথর পড়তে দেখা যাচ্ছে।
কোন গ্রামে ঘটনাটা ঘটেছে?
মেটালা গ্রামেই ঘটেছে।
কি ক্ষয়ক্ষতি হচ্ছে তাদের?
ক্ষয়ক্ষতি বলতে বাড়ির অ্যাসবেস্টার, টিনের চাল থাকলে সেগুলো ভেঙে যাচ্ছে, একদম ছিদ্র হয়ে বেরিয়ে যাচ্ছে পাথর।
গায়ে লাগলে তো একটা।
গায়ে এখনো পর্যন্ত কারুর লাগেনি, তবে বাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে।
কারা করছে বলে মনে হচ্ছে?
এখনো পর্যন্ত ঠিক মতো ছেলেরা সব পাহারা দিচ্ছে, এমনকি পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে, এখনো কেউ কিছু সেরকম ভাবে ব্যবস্থা নিতে পারেনি।
কি মনে হচ্ছে কারা করতে পারে এরকম?
কারা করতে পারে, হয়তো এখান কেউ হতে পারে।
বদমাশ ছেলে।
কোনো ভূত পেরেতে লয়।
এটা কি ভূত টুত বলে মনে হচ্ছে কিছু?
এতক্ষণ পাহারা দিচ্ছে, কই হচ্ছে?
এটা কোনো ভূত টুতের ব্যাপার বলে মনে হচ্ছে আপনার?
না, সেরকম ভাবে মনে হচ্ছে না। ভূত হলে বা কোনো ঠাকুরের কিছু হলে সবসময়ই পড়তো, কিন্তু যখনই পাহারা দেওয়া হচ্ছে তখনই কিন্তু স্টপ হয়ে যাচ্ছে।
কেউ বা কারা ইচ্ছাকৃত ভাবে করছে এটা?
এমনি কেউ হয়তো পাশাপাশি কেউ হতে পারে, দূরের কেউ হতে পারে, মানে কারণ ইচ্ছাকৃত করেও করতে পারে।
ইচ্ছাকৃত কি চাইছেন, কি হলে ভালো হয়?
আমাদের গ্রামের যাতে সুরক্ষা হয়, প্রত্যেকটা মানুষই ন্যায় পায়, তার জন্য খুব ভালো হয়।
অপরাধী যেমন ধরা পড়ে।
হ্যাঁ, আর অপরাধের কঠোরতম শাস্তি হয়।
কি নাম আপনার?
সোনালী দাস।
এটা কি গ্রামের নাম?
মেটালা।
ভাই, ঘটনাটা?
আজ বিগত 5-6 দিন ধরে গ্রামের প্রত্যেক বাড়িতে পাথর পড়ছে।
কারা ফেলছে এরকম পাথর?
ওটা বুঝতে পারছি না। আমরা গ্রামের যেসব ছেলেরা আছি সবাই মিলে চেষ্টা করছি রাত্রে চারিদিকে থাকার, নিজেদের ছাদের মধ্যে থাকছি, বাড়ির পেছনে থাকছি, সেরকম ভাবে কারোর দেখা পাচ্ছি না। যতক্ষণ পাহারা দিচ্ছি ততক্ষণ পাথর কোনো রকম ভাবে পড়েনি, যেই আমরা পাহারা দেওয়া বন্ধ করে ঘর ঢুকছি তখনই পাথর পড়া আবার স্টার্ট হচ্ছে।
ক্ষয়ক্ষতি হচ্ছে না?
হ্যাঁ, একটা বাড়ির তিনটা অ্যাডভাস্টার ভেঙে দিয়েছে, আবার আমার ছোট কাকুর বাড়ির অ্যাডভাস্টার ভেঙে দিয়েছে।
কি মনে হচ্ছে, ভূতে করছে সব?
না না, ভূতের কাজ কারবার নয়।
এই বিষয়ে প্রশাসনকে কিছু জানানো হয়েছে?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে। প্রশাসন আশ্বাস দিয়েছে যে কালকে ব্যবস্থা নেওয়া হবে।
কি মনে করছে, কি হলে ভালো হয়?
প্রশাসন এটা একটু ভালোভাবে দেখুক, খতিয়ে দেখা হোক, যে করছে তাকে যেন ধরা হয়, আমরা এটাই চাইছি। মানুষের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, বিপদও হতে পারে।
তার যেমন শাস্তি হয়।
কি নাম?
রঞ্জিত দাস।
এই গ্রামের কি নাম?
মেটালা।
এখানে ঘটনাটা কি?
ঘটনাটা হচ্ছে আজ 5-6 দিন ধরে পাথর পড়ছে।
কোথায় পাথর পড়ছে?
পাথর আমার ফার্ম আছে, ছাগল আর গাইয়ের। যখন আমি ছিলাম সেই দিনেই রাত্রিবেলা একটা পড়লো 9:30টার সময়। তারপর সকালে 7:30টার থেকে 3:30টা অবধি ছ সাতটা পাথর পড়েছে। আমি ছিলাম না এই বাড়িতে, গাই ছাগল মাঠে নিয়ে গেছিলাম। সেই সময় তিনটা অ্যাসবেস্টার ফাটাই দিয়েছে আমার, ফাটি মানে ছেঁদা হয়ে পড়েছে।
ক্ষতিও তো হচ্ছে।
ক্ষতি তো প্রচুর ক্ষতি, খুব কষ্ট করে করেছি আমি।
কি মনে করছেন, কারা করছে এরকম?
সেরকম কোনো মনে হচ্ছে না আমার। আমার তো কারোর সাথে কোনো বন্ধুত্ব মানে শত্রুতাও নাই, সবার সাথেই সমান সম্পর্ক আছে।
কারা করছে এরকম মনে হচ্ছে আপনার?
সেরকম কিছু মনে হচ্ছে না।
ভূতে করছে বলে মনে হচ্ছে?
না না, ভূতে তো নয়, এটা মানুষই, একদম মানুষ।
বদমাস।
বদমাস কিছু ছেলা পিলা বা ব্যক্তি যাই হোক।
কি চাইছেন, কি হলে ভালো হয়?
ধরা পড়লে খুব ভালো হতো আর কি।
কি নাম আপনার?
আমার নাম লক্ষণ রায়।
কি জায়গাটা, এই গ্রামের কি নাম?
গ্রামের নাম মেটালা।